ভগবতের রুদ্রায় হর হর মহাদেব নমস্কার ভক্তবৃন্দ আজকের ভিডিওতে আমরা শ্রবণ করব ভগবান শিবের এক মধুর এবং শক্তিশালী মন্ত্র জীবনের দুঃখ মানসিক অশান্তি আর্থিক সংকট বা যে কোনো রোগ ব্যাধি এইসব দূর করার জন্য শাস্ত্রে এই মন্ত্রের কথা বলা হয়েছে যে মন্ত্রটি অনেক সহজ সবচেয়ে শান্তিময় পথ এবং ভগবান শিবের এক অতি পরম করুণাময় মন্ত্র মন্ত্র মানেই শুধু শব্দ নয় এ হচ্ছে এক ধরনের পবিত্র স্পন্দন যা মনকে শান্ত করে চিন্তাধারাকে পরিষ্কার করে এবং জীবনে ইতিবাচকতার দ্বার খুলে দেয় যেমন শান্ত তার সিদ্ধান্ত শক্তিশালী আর যে হৃদয় ভক্তিতে পূর্ণ তার জীবনে ধীরে ধীরে উন্নতির পথ তৈরি হয় আজ আমরা শুনব মহাদেবের এক পবিত্র শিব মন্ত্র যে মন্ত্র প্রতিদিন শ্রবণে আপনার জীবনে আসবে আকস্মিক পরিবর্তন আপনার জীবন থেকে হতাশা দুঃখ আর্থিক সংকট এমনকি রোগ শোক থেকেও আপনি মুক্তি পেতে পারেন তবে এই মন্ত্রটি কেবল একবার শুনলেই হবে না দীর্ঘ কয়েকদিন সকাল সন্ধ্যা কিংবা রাতে এই মন্ত্রটি জপ বা শ্রবণ করার অভ্যাস গড়ে তুলুন কিছুদিনের মধ্যে আপনি হাতে নাতে এর ফল পাবেন ভক্তগণ আসুন এই মন্ত্রটি আমরা আজ সকলে মিলে একশো আটবার নিষ্ঠার সাথে শ্রবণ করি ভিডিও ভালো লাগলে একটি লাইক করে কমেন্ট বক্সে আপনার হৃদয় থেকে হর হর মহাদেব ওম নম শিবায় লিখে মহাদেবের প্রতি ভক্তি জানাবেন করুণাবতার সংসার সারা জগেদ্রদাবসদয়ার বিদে ভব ভী সহ নমি কুর্পূরগৌর করুণাবতর সংসার শরজগে সদা হৃদয়ার বিদে ভব ভবানী সহিত নমি কুর্পূর গৌড় করুণাবতর সংসার সার ভুজগে সদা দাযারা বিনে ভাবাম ভানি সহিতাম নমামি কর্পুরা গোরাম করুনা ভতারাম সংশারাম ভুচগেন म्भुजगेन्द्रहार शार सदा वसन्तं हृदयारविन्दे भवां भवानी सहितं नमामि कुर्पु সম্ষারশারাম ভুচগেন্রহারাম সদাভা সম্তাম রিদযারা ভিনে ভাবাম ভানি সহিতাম নামামি করপুরা গউনে সংসার ভোজগেন্দ্র হদাবসন্ত হৃদয়ার বিন্দে ভব ভী সমি কুর্পর গৌরম করুণাবতর সংসার রোরাম রজেন্দ্র হরা সদা বসন্ত হৃদয়া লবিন্দে ভব ভবানী সাহিত্য নমামি করপুরগৌড়াম করুণাবতারাম সংসা সদা वसন্তং হৃদয়ારविंदে ভাব ভাবানী সহিত নমামি করপুর গৌরাম করুণাবতারং সংসার সরং ভূজเกন্দ্রহারং সদা দয়ারিদে ভব ভবানী সহি নমি কুর্কুরগড়ুণাবতর সংসার সারমজে হদাব হৃদয় ভব ভ ভবানী সহিত নমামি করপুর গৌরাম করুণাবতারং সংসার সারং ভূজเกন্দ্রহারং সদা ारसारम्भुजगेन्द्रहार सदा वसन्तं हृदयारविन्दे भवं भवानी सहितं नमामि कुर्पूरगौ সংসার শরম ভুজগেহার সদা বসন্ত হৃদয় রবি ভব ভবানী সহিত নমি কুর্পূর গৌড় করুণাবতর সংসার সার জগেন্দ্রহারম সদা সন্তাম হৃদয়ারविंदে ভাবা ভবানী সহitam নমামি করপূড় গৌড়াম করুণাবতারং সংসার সরা সদা হৃদয়ার বিন্দে ভব ভবানী সহিত নমি কুর্পূরগৌর করুণাবতার সংসার সার ভোজগেন্দ্রহার সাবসন্ত দাযারা বিনে ভবানি ভানি সহিতাম নমামি কর্পুরা গোরাম করুনা ভতারাম সমসারা সারাম নমি কুর্পূর গৌর করুণাবতার সংসার সার্ভুজে রবি ভব ভী স কড়পূরা গৌরাম করুণাবতার সংসার সারম ভূজเกন্দ্রহারম সদা বসন্ত হৃদয় রวินধে ভব ভবানী নমামি সার সারমজে হদাবসন্ত হৃদয়ার বিন্দে ভব ভী সামি কুর্পূরগৌর করুণাবতর সংসার শর ভুজে হদা বসন্ত হৃদয়ার বিন্দে ভব ভবানী সহ নমি কুর্কুর গৌড় করুণাবতর সংসার সারা সেন্দ্রা হারম স্দাবা সম্তাম রিদযার ভিন্দে ভাবাম ভানি সহিতাম নমামি কর্পুরা গোরা ম করুনা ভতারা সংশারা সদা হৃদয়ার বিন্দে ভব ভবানী সহিত নমি কুর্পূর গৌড় করুণাবতর সংসার সার ভুজে সদা নমামি কৌরম করুণাবতার সংসার সারাম ভুজগে কড়পূর আগৌড়াম করুণা অবতারম সংসার সারম্ভ জগেন্দ্রহারম সদা সন্তং হৃদয়ารবিন্দে ভব ভবানী সহিত নমামি কড়পূর আগৌড়াম সংসার ভুজগে সদা বসন্ত হৃদয়ার বিন্দে ভব ভবানী সহিত নমি কৌরম করুণাবতর সংসার জগেদ্রদাবসদয়ারবিন্দে ভব ভী সহিত নমি কুর্পূরগৌর করুণাবতর সংসার শরজগে সদা হৃদয়ার বিন্দে ভব ভবানী সহিত নমি কুর্কুরগড়ুণাবতর সংসার সার ভোজগে সদা দয়ার বিদে ভব ভী সাম নমি কৌরম করুণাবতর সংসার पूर्णगौडं करुणावतारं संसारसारं भुजगेन्द्रहार सदा वसन्तं हृदयारविन्दे भवां भवानी सहित

সংসার সারাম ভোজগেন্দ্র হারম সদাব সন্তান হৃদয়ারবিন্দে ভব ভবানী সহিত নমামি কর্পূর গৌরম করুণাবতার সংসার সারসারাম শর ভুজে হদা বসন্ত হৃদয়ার বিন্দে ভব ভবানী সহিত নমি কৌরম করুণাবতর সংসার কেন্দ্রহারম সদা঵সংতাম রিদযারা ভিন্দে ভাবাম ভানি সহিতাম নমামি কর্পুরা গোরাম করুনা ভতারাম সংশারাম सादा वसन्तं हृदय